এই যে মিলটি দেখছেন, এটা পশ্চিমবাংলার ঝাড়গ্রাম জেলার বিনপুর। এখানের একটা স মিল অর্থাৎ কাঠ চেরাই মেশিন। এখানে এলাকার সমূহ মানুষরা তাদের আসবাবপত্র তৈরির জন্য কাঠ চেরাই করতে এই মিলটিতে আসেন সবাই, এবং একমাত্র নির্ভরযোগ্য এলাকার এই মিলটি। এই যে দেখুন সমিলটি দেখাচ্ছে, কাঠ চারা দেওয়া আছে, এগুলো সব ফাড়াই করা হবে মেশিনের সাহায্যে। এবং প্রত্যন্ত এটা জঙ্গলমহলেই মহলের মধ্যেই পড়ে এই বিনপুর। এখানের মানুষরা তাদের আসবাবপত্র করার জন্য এই দেখুন কাঠ ফালি করছে কীভাবে মেশিনের করাত দিয়ে, ওই যে কাঠ কাঠের ফালি। এখানে ওই বড় বড় কাঠটিকে ফালি করার জন্য আনা হচ্ছে। যে দেখুন সিস্টেম রয়েছে একটা কপি কলের মতো। এই বড় গাছের কাণ্ডটিকে এখানে ছোট করে তারপর ওই মেশিনে পাঠানো হবে। কর্মচারীরা রয়েছে, তারা সবাই এইসব কাজগুলো সম্পন্ন করছে। এটাই হলো চেরাই মেশিনের মিলটি, এখান থেকে চেরাই হয়। এই যে দেখুন কীভাবে করাতটিকে ঘোরানোর জন্য মেশিনে ঘোরাচ্ছে করাতের চাকাটিকে, এবং এখানেই তক্তা থেকে শুরু করে।